বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় কৃষির বন্ধুরা, আশা করি প্রত্যেকেই আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ এবং সব দিক থেকে ভালো রয়েছেন। তো যাক, <clears throat> প্রথমে একটা খুশির খবর দিই। আমরা কিন্তু অ্যানালাইসিস করে যেটা গতকালকে যেটা পেয়েছিলাম, আজকে আমরা অ্যানালাইসিস করে আরও পেয়ে গেলাম যে আসলে আপনারা যদি 25 মার্ক বা তার উপরে পান তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় রেজাল্ট চলে আসবে। তো যাক, যে বিষয়টা সেটা হলো যে আসলে এখন কিন্তু আমার মেইন টাইম। দেখেন, আমরা কিন্তু 2024 সাল থেকেই বলে আসতেছিলাম যে প্রশ্ন হার্ড হবে, আর পিএসসিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা একদম অফিসার র্যাঙ্কের একজন প্রস্তুতি, অর্থাৎ একদম সেম অফিসার হিসাবে যে প্রস্তুতিটা, প্রশ্নটা যেমন হওয়া দরকার, প্রস্তুতিটা যারা যেভাবে নিছে ইনশাআল্লাহ প্রত্যেকেই উত্তীর্ণ হয়েছে। আমাদের সীমান্ত কোচিং থেকে প্রায় 90% উত্তীর্ণ হয়ে যাবে। তো যাক, যে বিষয়টা সেটা হচ্ছে যে যাদের মার্ক 25 বা তার বেশি রয়েছে তারাই লিখিত প্রস্তুতি শুরু করেন। আর মাথায় রাখেন 3 থেকে 4 মাস, এখনও বলছি কঠোরভাবে প্রস্তুতি নেন। প্রিলির প্রস্তুতিটা যদি আগে থেকে যদি যতটা আমরা বলে আসতেছিলাম যে কঠিন হবে, যারা ইগনোর করছে বা যারা কথা মতো চলে নাই তারা কিন্তু আজ হতাশ। আসলে মেইন কথা, চাকরি বাকরি এত সোজা না, বিষয়টা হচ্ছে যে অবশ্যই কঠিন, কারণ যদি সহজ হইতো তাহলে কিন্তু সবাই চাকরি পেত। তো যে বিষয়টা বলার জন্য আমরা এই লাইভের আয়োজন বা এই ভিডিওর আয়োজন, সেটা হচ্ছে যে এখন থেকে আর মাত্র 3 থেকে 4 মাস সময় আছে হাতে, বাট লিখিতর প্রস্তুতি একটা বিশাল সাগর, আমি বলবো মহাসাগর। এই মহাসাগরের ভিতরে যদি আপনি সঠিকভাবে সাঁতার না জানেন তাহলে কিন্তু ডুবেই যাবেন, ঠিক আছে না? তো যাক, এখন আমরা চলে আসবো মেইনলি লিখিত প্রস্তুতি আছে আমাদের আর থেকে 3 থেকে 4 মাস। আমাদের আজ থেকে কিন্তু আমরা কিন্তু ঘোষণা দিয়ে দিচ্ছি অলরেডি যে আমরা ইনশাআল্লাহ প্রায় প্রতিটা বই আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো, একদম লিখিত যত বই লাগে। এবং এক একটা স্টুডেন্ট প্রায় 3000 টাকার মতো বই পাবে এক একটা স্টুডেন্ট লিখিত ব্যাচে, যারা অনলাইন ব্যাচে থাকবে এবং আমাদের কথা মতো যারা চলবে ইনশাআল্লাহ 100% লিখিততে পাশ করা যাবে। প্রিলিও যেমন আমরা বলছিলাম যে প্রিলিতে আমাদের যারা যেসব স্টুডেন্ট আমাদের কথা মতো চলতো যারা ইনশাআল্লাহ প্রত্যেকে পাশ করবে। তো এবার টার্গেট আমাদের লিখিত, ইনশাআল্লাহ আমরা যেটাই বলছি সেটাই কিন্তু হয়ে আসছে। আমরা কিন্তু আগে থেকে বলে আসতেছিলাম যে লিখিত প্রিলি অনেক কঠিন হবে, প্রিলিতে সবচেয়ে বেশি ফেল করবে, সেই একই কিন্তু অবস্থা। তো যাক, আমরা এটাই বলবো যে আপনাদের পাশে সবসময় সীমান্ত কোচিং আছে। আমরা কিন্তু লিখিত ব্যাচে আজ থেকে বই পাঠানো শুরু করছি, প্লাস আজ থেকে ক্লাস সন্ধ্যা 7:45 থেকে। তো যাক, আমরা এটাই বলবো আজ থেকে কঠোরভাবে ঘুরে দাঁড়ান, আপনার স্বপ্নকে বাস্তবায়ন করেন, আল্লাহর কাছে বেশি বেশি চান, চেষ্টা করেন, আর চেষ্টাটা করার মতো করেন। ওই বিভিন্ন ফ্রি সাইটে যে পরীক্ষা দেওয়া বা ক্লাস করা এই ধরনের বিষয় থেকে মুক্ত থাকেন। কারণ মাথায় রাখেন যে প্রিপারেশন লিখিত কিন্তু অনেক হার্ড, প্রিলির চেয়ে কয়েক গুণ কঠিন হচ্ছে লিখিত।
সেখানে আমার লিখিততে কিন্তু প্রিপারেশন যদি দুর্বল করেন, স্বপ্ন কিন্তু শেষ। তো যাক, আমি আর কথা বাড়াবো না। সকলের এটাই বলবো যে সকলেই আজ থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করেন। যারা আমাদের হটলাইন নাম্বারটা অবশ্য দেওয়া হয় নাই, আমরা দিয়ে দিব, সমস্যা নাই, আমরা স্ক্রিনে দিয়ে দিব। আমাদের হটলাইন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এটা দেখে কল করে আজকেই ভর্তি হয়ে বই নিয়ে পড়াশোনা শুরু করেন। এবং সকল বই আমরা দেবো, এবার আমরা কুরিয়ারের সকল বই পাঠিয়ে দেবো। তো যাক, প্রিয় কৃষি ডিপ্লোমাধারী, একদম মন খারাপ করার কোনো দরকার নাই, সিরিয়াসলি আগান, ইনশাআল্লাহ এখনও সময় আছে। লিখিত ভালো একটা প্রিপারেশন কি আজ থেকে নেওয়া শুরু করেন। আপনার স্বপ্ন এখনও বেঁচে আছে। যারা 25 বা তার বেশি পাইছেন তারাই আশা করা যায় লিখিত রেজাল্ট চলে আসবে ইনশাআল্লাহ, অর্থাৎ প্রিলি উত্তীর্ণ হয়ে লিখিততে যাওয়ার একটা সুযোগ পাবেন। তো যাক, আমি আর কথা বাড়াবো না। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।